আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি বিশেষ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। অনেকে ভাববেন যে এগুলো হচ্ছে 12 ভোল্টের অথবা 6 ভোল্ট কিংবা 7 এম্পিয়ার 10 এম্পিয়ার যে আইপিএস ইউপিএসের ব্যাটারি, সেগুলো হয়তো ভাবতে পারেন, কিন্তু এগুলো আসলে সেগুলো না। এটা হচ্ছে একটা খালি বক্স। খালি বক্স বলতে এটা আপনারা চাইলে নিজেদের মতো করে এখানে ব্যাটারি সেট আপ করে নিজেদের মতো করে বিল্ড আপ করতে পারবেন একটি ব্যাটারি প্যাক। তো এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা 12 ভোল্টের একটা ব্যাটারি স্লট। তো এখানে আমি যে ব্যাটারিটা ইউজ করছি সেটা হচ্ছে ভিশনের ফসফেট ব্যাটারি, যেটা 10 এম্পিয়ারের সেল। এই টাইপের সেলগুলো দিলে চাইলে আপনি পারফেক্টভাবে এই 12 ভোল্ট 10 এম্পিয়ারের একটা প্যাক বানাতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা বানিয়ে নিতে পারবেন বিএমএস সহকারে, অথবা আপনারা নিজেরাই এটা বানাতে পারবেন। এটার ভিতর যে পরিমাণ জায়গা আছে বিএমএস সহ খুব সুন্দর মতো এখানে সেট আপ হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে ফসফেটের ব্যতীত লিথিয়াম আয়নের যে সেলগুলো আছে সেটা দিয়ে এই টাইপের প্যাকগুলো বানিয়ে আপনারা এটাতে একটা ব্যাটারি প্যাক এই বক্সের মাধ্যমে সুন্দর মতো সেট আপ করতে পারবেন। তো এই টাইপের ব্যাটারি বক্সগুলো নিতে হলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। এছাড়া আমাদের কাছে 2 রকম থেকে 3 রকমের মতো এরকম বক্স আছে, যেগুলো 6 ভোল্টের, সেই টাইপের বক্সও আমাদের কাছে আছে। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরব নতুন কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।